ভয়, পুলিশ তোমার কিসের ভয়? Justice for RG Kar, justice for RG Kar. We want We want justice, we want justice, justice for RG Kar, justice for RG Kar.
তাহলে তুমি কি করবে?
অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর, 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 দূর। অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর, দূর।
ওখানে।
অপদার্থ মুখ্যমন্ত্রী এক দফায়। অসভ্য বর্বর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর, দূর, দূর হটাও। অসভ্য বর্বর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর, দূর, দূর। অসভ্য বর্বর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর, দূর, দূর। We want justice, we want justice, we want justice, justice for BJP জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। নৃশংসতার বিরুদ্ধে বিজেপি পদ অবরোধ আন্দোলন চলছে, চলবে। আরজিকরের নৃশংসতার বিরুদ্ধে বিজেপির পদ অবরোধ আন্দোলন চলছে, চলবে। অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর, দূর হটাও। অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর, দূর।
Amar Moyna News শারদ সম্মান 2024 নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat, বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।